ভালোবাসি গোমাতাদের, কিন্তু মোদিবাবুর মতো নই। কয়েকটা লোক হিন্দু ধর্মের নামে আমাদের ধর্মটাকে বদনাম করে বেড়াচ্ছে। আমি বলি, রাম কা নাম বদনাম না করো, আর হিন্দু ধর্ম কো নাম বদনাম না করো। আমাদের হিন্দু ধর্ম অনেক মহান। আমি স্বামী বিবেকানন্দের হিন্দু ধর্ম বিশ্বাস করি, রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দু ধর্ম বিশ্বাস করি, ভারত সেবাশ্রম বিশ্বাস করি, বেলুড় মঠ বিশ্বাস করি, গঙ্গাসাগর বিশ্বাস করি, মা তারা বিশ্বাস করি, বক্রেশ্বর ঈশ্বরী বিশ্বাস করি, নলাটেশ্বরী বিশ্বাস করি, কঙ্কালীতলা বিশ্বাস করি, কালীঘাট মন্দির বিশ্বাস করি, তারকনাথ মন্দির বিশ্বাস করি, দেবী চৌধুরানী বিশ্বাস করি। কিন্তু বিজেপি বাবু, আমি তোমার হিন্দু ধর্মকে বিশ্বাস করি না, যেটা নিয়ে তুমি হিন্দু মুসলমানে মারপিট করো, কাটাকাটি করো, এটা আমি বিশ্বাস করি না। আমাদের ধর্মে পরিষ্কার বলা আছে, তুমি কাউকে ঘৃণা করবে না, তুমি কারোর উপর অত্যাচার করবে না। সব ধর্মই বলে শান্তির কথা, মানবিকতার কথা, দানবিকতার কথা নয়। আমি কি অন্য জায়গা থেকে এসেছি? এরা এরকমই, আপনারা জানেন না, ডেঞ্জারাস। মা বোনেরা জেনে রাখুন, আমি জগন্নাথ দেবের পুজো দিতে গিয়েছিলাম পুরীতে। আমাকে বলে কি না, ও হিন্দু নয়, ওকে জগন্নাথ মন্দিরে ঢুকতে দেওয়া হবে না। আমি বলেছিলাম, তোমার কত বড় ক্ষমতা আমি দেখবো, আমিও যদি এই ঘরের মেয়ে হই আমি তোমাকেও দেখাবো তোমার কত বড় ক্ষমতা। আমি তো গিয়েছিলাম, বিক্ষোভ দেখিয়েছিল, বয়ে গেছে ওদের বিক্ষোভ। আমি লাঠিতে ভয় পাই না, গুলিতে ভয় পাই না, আর ওদের ভয় পাবো? কয়েকটা ভিড় ভিড় করে বেড়াচ্ছে, তাদের ভয় পাওয়ার জন্য বসে আছে। আমি আবার আপনাদের বলি, আমি হিন্দু ধর্ম করি, আমিও রোজ মায়ের পায়ে প্রণাম করে বেরিয়ে আসি। আমার কাছে মা, আম্মা, মাদারে কোনো পার্থক্য নেই। রামকৃষ্ণ পরমহংসদেবের থেকে বড় নেতা ওরা। রামকৃষ্ণ পরমহংসদেব কি বলেছিলেন? সর্বধর্ম সমন্বয়। ওরে মা, কেউ বলে মা, কেউ বলে আম্মা, কেউ বলে মাদার, পার্থক্য তো এইটুকুই। জলকে কেউ বলে জল, কেউ বলে ওয়াটার, কেউ বলে পানি, তফাৎ তো এইটুকুই। আমি যদি মা চণ্ডীর মন্ত্র পড়ে বলি ওম সর্বমঙ্গলা মঙ্গলে।
করেছিলেন, তার একটিও কিন্তু উনি পূরণ করেননি। করেছেন সাধারণ মানুষের, তিনি করেছেন এখানে কৃষকদের কৃষক ঋণ মকুব করেননি। মানে সবকিছুই 100% সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন। উনি করেননি নোটবন্দি, নোটবন্দিতে সাধারণ মানুষের হয়রানি করেছেন। উনি করেছেন কি যে মানুষের যে কালো টাকা উদ্ধার করার কথা বলেছেন, বলছেন যে ওনাকে কেন, তাহলে ভোটটা কি আমরা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য দেব না উন্নয়ন করার জন্য দেব? ভোটটা আমরা 5 বছরের জন্য কিসের জন্য দেব? সার্বিকভাবে এলাকার আমাদের মানুষের, জনগণের।
দিল্লিতে অর্থাৎ ভারত বিজেপিকে বিভেদ এবং ধর্মনিরপেক্ষকে যে কলুষিত করছে তাকে সরাবার জন্য 130 কোটি মানুষের যে বিপদে পড়ে আছে, আজকে আমাদের এখানে গণতন্ত্র যে কি করে কন্যাটাকে সম্প্রদান করব, অর্থাৎ বিবাহ দিব, সেই ব্যবস্থা থেকে কিন্তু এই সরকার মুক্তি দিয়েছে। আপনার কন্যা সন্তান হোক আর ছেলে হোক মেয়ে হোক, মিড ডে মিলের খাওয়া দাওয়া হয় স্কুলে, বড় হয় আস্তে আস্তে সবুজ সাথী সাইকেল দেওয়া হয়, বড় হয় আস্তে আস্তে কন্যাশ্রীর টাকা দেওয়া হয়, বিয়ের সময় রূপশ্রীর টাকা দেওয়া। মোদী বিদেশে যাত্রা করে 145টা দেশ ভ্রমণ করেছেন, 500 কোটির উপরে টাকা খরচ করেছেন এখানে দেশ ভ্রমণ। এবং সেখানে যে আমাদের এখানে যখন বন্যা আপনি স্বয়ং দেখেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এইখানে কৃষক আত্মহত্যা করছে, বাংলায় কৃষক আত্মহত্যা করছে।